গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. রবিবার ছুটির দিনে আজকে সকাল সকাল বানানো হচ্ছে MUTTON কষা। MUTTON কষার জন্য সকাল সকাল শেফ প্রিপারেশন করতে শুরু করে দিয়েছে। দারুণ সুন্দর খেতে হয়েছিল। আজকে একটু স্পেশাল স্পেশাল মেনু বানানো হয়েছিল, কারণ MUTTON কষা নর্মালি অন্যরকমভাবে হয়, আজকে অন্যরকমভাবে রেডি হয়েছিল। দু কিলো মতো MUTTON ছিল, তার সাথে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট যেটা সেটা হচ্ছে পেঁপে। তোমরা অনেকেই হয়তো পেঁপে দিয়ে MUTTON বানাও, কিন্তু আমার এটা শেফের বানানো ফার্স্ট টাইম খাওয়া হবে। তার সঙ্গে দুটো গোটা রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, সব কিছু গোটা মশলা দিয়ে রান্না হবে। আর বাঙালি স্পেশাল আলু, সেটা তো আছেই। মশলার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তাছাড়া বাকি পুরোটাই এই গোটা মশলা ভাজাটাকে সেঁকে নিয়ে সেটাকে মিক্সিতে বানানো হবে। ফার্স্টেই রান্নাটা শুরু করা হচ্ছে লোহার কড়াইতে। আজকে রান্নাটা হবে লোহার কড়াইয়ের রান্নার টেস্টটা এমনি অন্যরকম হয়। আজকে শেফ বলল MUTTON কষাটাও আজকে লোহার কড়াইয়েই বানানো হবে। কড়াইতে তেল গরম হচ্ছে, ততক্ষণে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দেওয়া হলো, কারণ ফার্স্টেই আলুগুলোকে ভেজে নেওয়া হবে। আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেবো। ডুমো ডুমো করে আলুগুলোকে কাটা হয়েছে যাতে মাংসটা গলে গেলেও আলুগুলো যেন না গলে। আলুগুলোকে অল্প লাল লাল করে ভাজা হয়ে গেলে সাইড করে তুলে রেখে দেওয়া হবে। সাইড করে তুলে রেখে দেওয়ার সময় ততক্ষণে আমরা দেখে নেবো এই গোটা মশলাটা কি কি থাকছে। জয়ত্রী দেওয়া হয়েছে গোটা গরম মশলার মধ্যে, আর এখানে পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। শেফের হাতের ট্যালেন্টটা দেখছো, প্রত্যেকটা পেঁয়াজের কুচির সাইজ, শেপ সব ইকুয়াল। সাধে কি শেফ হয়েছে? তাহলে তো সবাই শেফ হয়ে যেত। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল কালার হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা সাইড করে তুলে রেখে দেবো। এরপর রেডি হবে MUTTON বানানো। পুরোপুরি ভাজা হবে না, পুরোপুরি সেদ্ধ হবে না, কিন্তু হাফ সেদ্ধ হয়ে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে এটা তুলে রেখে দিলাম সাইড করে। শুরু হবে এবারে ওই তেলের মধ্যে, ওখানে সর্ষের তেলে রান্না হচ্ছে, গোটা মাটনটা হবে সর্ষের তেলে। একটু চিনি দিয়ে দেওয়া হলো, কারণ চিনি দিয়ে দিলে পুরো গ্রেভির যে কালারটা সেটা একটু অন্যরকম হয়ে যায়। যে গোটা গরম মশলাগুলো নিয়েছিলাম, গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, জয়ত্রী, সব কিছুটাকে একসাথে একটা শুকনো কড়াইয়ের মধ্যে একটুখানি নেড়ে নেওয়া হচ্ছে। একটু গরম কড়াই তাওয়ায় সেঁকে নেওয়ার মতো একটা সেঁকে নেওয়ার পরে ওই সেঁকাটাকে মিক্সিতে গুঁড়ো করা হবে। আর এই কড়াইয়ের মধ্যে যে তেলটা গরম হচ্ছিল তার মধ্যে গোটা তেজপাতা আর তারপরে কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলোকে ভেজে ফেলা হচ্ছে।
এই তাওয়ায় এটা সেঁকে নেওয়ার পর একটু অল্প নাড়িয়ে নিয়ে এটাকে ঢেলে দেওয়া হবে মিক্সির মধ্যে। মিক্সিতে এই পুরো জিনিসটা গুঁড়ো করা হবে, সেই গুঁড়ো মশলাটাই ইউজ হবে পুরো রান্নাটাতে। অতটা মশলা আমাদের লাগবে না, কিন্তু এটা একদম সব কিছুর জন্য করে নেওয়া হচ্ছে, তাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে নিলাম। আগে আমি কিছু কিছু ক্ষেত্রে করতাম কি, পেঁয়াজ কুচি দেওয়ার পরেই নুন দিয়ে দিতাম, কারণ নুনটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। কিন্তু সেটা কোনো দিনও করতে নেই, কারণ সেটা করলে আসল যে পেঁয়াজের যে টেস্টটা, যে কারণে পেঁয়াজটা দেওয়া হচ্ছে একটা ঝাঁঝালো ব্যাপার বা একটা টেস্ট আনার জন্য, সেটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজ নরম করাটা উদ্দেশ্য নয়, পেঁয়াজটাকে ভালো করে ভাজাটা খুব দরকার। তো নুন দেবো একদম শেষে। এখন ভালো করে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজবো। আর এই পাশে তৈরি হয়ে যাচ্ছে এই গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা রেডি হয়ে গেলে কৌটোয় করে আলাদা করে রেখে দেবো, যখন যেরকম লাগবে সেই হিসেবে ইউজ করা হবে। এই মশলাটা মোটামুটি সব রান্নাতেই তোমরা ইউজ করতে পারো।
ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে এসছে। ভেজে রাখা পেঁয়াজগুলোর মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা রসুনটা। গোটা রসুনের দিয়ে রান্নাটাও আমার খাওয়া হয়তো প্রথমবার, কিন্তু অসাধারণ ছিল টেস্টটা। আর মিক্সির মধ্যে তারপরে দিয়ে দিচ্ছি আদা আর রসুন, গোটা গোটা রসুন, গোটা গোটা আদা, মানে কোয়া বের করা, সেটাকেই মিক্স করা হবে, ছাল ছাড়ানোরও দরকার নেই, সেটাই মিক্স করা হচ্ছে। Paste ready. এই পেস্টটা দিয়েই বাকি রান্নাটা কমপ্লিট করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুনটা অলরেডি পেঁয়াজের সাথে ভাজা ভাজা হচ্ছে।
সবই
গোটা রসুনের যে কি টেস্ট, সেটা তোমরা একবার বাড়িতে না ট্রাই করলে হয়তো ভাবতে পারবে না। মাটনটাকে ম্যারিনেট করে রাখাই যেত, কিন্তু মাটনটাকে একটুখানি নুন জলে ডুবিয়ে রেখেছিলাম, যাতে মাটন থেকে নোংরাটা বেরিয়ে যায়, মানে ভালো করে পরিষ্কার করে ধোয়া, তা সত্ত্বেও নুন জলে বা হলুদ জলে ডুবিয়ে রাখলে গায়ের আর যে ছাল চামড়াগুলো থাকে তার থেকে পুরোটা পরিষ্কার হয়ে যায়।
না কেন হাত দেবো, গরম তো। আমার দরকার নেই, দাও তো, আমি ভিডিও
রবিবার দিন কষিয়ে মাটন কষা খাওয়া হবে ভাতের সাথে, তো তারই অপেক্ষায় এখন জিভে জল আসার সময়। শেফ পুরোটাই নিজে একা হাতে করছে আর আমি শুধু ভিডিওগ্রাফার।
দুষ্টু করো না, যান।
পেঁয়াজটাও যে কুচি করে দেবো সেটাও শেফের পছন্দ হবে না। আর আজকে যেহেতু নিজেই শখ করে পুরোটা করছে, তো ঠিক আছে, যেটা বলবে সেটার জন্য দাঁড়িয়ে আছি, বলো আমি হেল্প করে দিচ্ছি।
ওদের সরা দেখা যাচ্ছে।
এতক্ষণ পর্যন্ত কোনো মশলাই দেওয়া হয়নি। এরপরে হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে বাকি মাটনটাকে কষাচ্ছি। কষাতে কষাতে একটুখানি মিট মশলা আর যে মশলাটা গুঁড়ো করে রাখা হলো সেই মশলাটা অ্যাড করা হবে।
কষা চিকেন বলো, কষা মটন বলো, দুটোতেই তোমাকে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হয়, কারণ সেই মাংসটা থেকে যে জলটা বেরোয় সেই জলেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তোমরা অনেকেই মাটন বানাও প্রেশার কুকারে সিটি মেরে, কিন্তু আমার এখানে কেউই প্রেশার কুকারে সিটি মারা মাটন খায় না। তো সেই কারণে পুরোটাই হয় কড়াতে একদম স্টার্টিং থেকে। আজকে দিয়ে দেওয়া হচ্ছে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে পেঁপে। পেঁপে দিয়ে চিকেন খেয়েছি অনেকবারই, মাটন খুব কমই খাওয়া হয়েছে। গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হলো দেখতে পেলে, তারপরেই দিয়ে দিলাম পেঁপে, কুচি করে রাখা পেঁপে। পেঁপে হেল্প করবে এই জিনিসটাকে সেদ্ধ হতে, কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করলে কি তার টেস্টটা একদম সেই সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে যায়। অনেকে পারে সুন্দর করে করতে, কিন্তু ম্যাক্সিমাম প্রেশার কুকার ব্যাপারটাই মানে একদম ইজিলি সেদ্ধ হয়ে যাওয়া, কম টাইমে রান্না করার জন্য। মাটন জিনিসটা কম টাইমে রান্না করার জিনিসই নয়। তো মাটন যেদিনকে বানানো হবে সেদিনকে সময় নিয়ে অপেক্ষা করে বানাও, আর যে বানাচ্ছে তাকেও ধৈর্য ধরে বানিয়ে যেতে হবে, অনেকক্ষণ নাড়াতে হয়। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্টটা।
বাবা বলছে তোমাদের ঘরটায় কিছু কাজ করালাম।
গার্লিক, জিঞ্জার গার্লিক পেস্ট কিনতেও পাওয়া যায়, কিন্তু যে কোনো জিনিসই তুমি ফ্রেশ কিনে পেস্ট করাটা বেশি ভালো ওই প্রিজারভেটিভ দেওয়া জিনিসগুলো ইউজ করা থেকে, যদি উপায় থাকে। তো আমরা বাড়িতেই বানিয়ে নিলাম, চোখের সামনেই দেখতে পেলে জিঞ্জার গার্লিক পেস্ট তৈরি হলো, সেটাই পুরোটাই ইউজ করে নেওয়া হচ্ছে এই মাটনটা বানানোর জন্য। এবার ভালো করে নাড়িয়ে জিনিসটাকে মিক্স করতে হবে, মশলা, পেস্ট, এই কাঁচা লঙ্কার যে ঝাঁঝটা, পেঁয়াজ তো অলরেডি নরম হয়েই গেছে এতক্ষণে, এখনও পর্যন্ত কিন্তু আমরা নুনটা দিইনি, নুন দেবো একদম শেষে। গোটা ধনে গোটা জিরে দিয়ে যেই মশলাটা তৈরি করা হলো সেই মশলাটাই ইউজ করা হচ্ছে এখন। প্রত্যেকটা জিনিস দেওয়ার ঠিক সঠিক সময় আছে, সেই সময় অনুযায়ী সেই পরিমাণ অনুযায়ী জিনিসটা দিলে খাবারের টেস্ট এমনিই তৈরি হয়ে যায়। সেটাই শিখছি দিনে দিনে। মাটনের কালারটা কীরকমভাবে চেঞ্জ হয়ে গেল দেখো, পুরোপুরি ন্যাচারাল কালার। নাড়াতে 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 পুরো জলটা বেরিয়ে এসেছিলো, সেই জলটা শুকিয়ে গিয়ে এটা হচ্ছে কালার। এরপর একটা একটা করে আলু অ্যাড করব। আলুগুলো পুরোটাই অ্যাড করে দিলাম। মাটন মোটামুটি কষা রেডি, আলু অ্যাড হয়ে গেছে, ভাজা ভাজা করে রাখা আলু। এবার এটাকে মিক্স করব। মশলা তো দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেওয়ার কোনো দরকার নেই। এখন এটা ভালো করে নাড়াতে হবে, পুরো যে গ্রেভি গ্রেভি ব্যাপারটা পুরো আলুর সাথে মাটনের সাথে মিক্স হয়ে যাওয়া দরকার। যতক্ষণ না সেটা মিক্স হয়ে যায় ততক্ষণ এটা নাড়িয়ে যেতে হবে। তারপর আর একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা এখনও বাকি আছে।
কেউ যদি গেস করতে পারো, ভিডিওটা পজ করে গেস করে কমেন্ট সেকশানে লিখে দিতে পারো। মোটামুটি মিক্সারটা হয়ে গেছে, এখন অ্যাড করছি টমেটো। মাটন কষা হচ্ছে, টমেটো দেওয়া হবে না সেটা হতে পারে? তোমরা অনেকেই হয়তো টমেটো পেস্ট ইউজ করবে গ্রেভি তৈরি করার সময়, কিন্তু আমি বলবো গোটা টমেটো দিলে সেটা একটা আলাদা টেস্ট। এবার প্রত্যেকটা মানুষের মুখের টেস্টের ওপর। আর যখন জল অ্যাড করবো এক্সট্রা করে, যদি অ্যাড করার দরকার হয়, সেটা যেন গরম জল হয়। নর্মাল টেম্পারেচারের জলের থেকে গরম জল অ্যাড করলে যে কোনো রান্নার টেস্ট একটু অন্যরকম হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ গোটা গোটা টমেটোগুলো দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো তোমার মনে হচ্ছে গোটা গোটা টমেটোগুলো খাবো, একদমই নয়। জিনিসটা পুরোটাই মিক্স হয়ে যাবে যখন একদম কষা মাটনটা পুরো জলটা যখন আরও শুকিয়ে যাবে। মাটনের মধ্যে যে জলটা ছিল সেটা তো আগেই শুকিয়ে গেছে, এটা যেটা এক্সট্রা জলটা অ্যাড করা হলো আলু মাটন পুরোটাকেই ভালো করে সেদ্ধ করার জন্য। চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে খানিকক্ষণ পাঁচ থেকে দশ মিনিট ছেড়ে দিলাম। মাটন গলে গেছে, রসুনগুলো, রসুনের ঝাঁঝ চলে এসছে, চাপাটা সরাতে একটা অসাধারণ গন্ধ ছাড়লো, সেই গন্ধেই অর্ধভোজনম কমপ্লিট। এতক্ষণের প্রচেষ্টা, এতক্ষণের অপেক্ষা, ফাইনালি রেডি মাটন কষা, অলমোস্ট রেডি টু সার্ভ। আর খানিকক্ষণ একটু ফুটতে দেবো, তারপরে রেডি সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে মাটন কষা। কেমন লাগলো অবশ্যই জানিও।